আজ আমাদের গন্তব্য হাজারদুয়ারি প্রাসাদ। ট্রেনে যেতে চাইলে শিয়ালদহ স্টেশন থেকে লালগোলা প্যাসেঞ্জার কিংবা ভাগীরথী এক্সপ্রেস অথবা কলকাতা স্টেশন থেকে সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিটে হাজারদুয়ারি এক্সপ্রেস ধরুন, নামবেন মুর্শিদাবাদ স্টেশনে। এছাড়া এসপ্ল্যানেড থেকে মুর্শিদাবাদ যাওয়ার বাস পেয়ে যাবেন। এখানে ঢুকতে এন্ট্রি ফি জনপ্রতি তিরিশ টাকা। মুর্শিদাবাদে দর্শনীয় স্থানগুলির তালিকার মধ্যে পর্যটকরা সবার আগে রাখেন হাজারদুয়ারি প্রাসাদকে। এখানে হাজারদুয়ারি ছাড়াও ইমামবাড়া, ঘড়িঘর, মদিনা মসজিদ, চক মসজিদের মতো বেশ কিছু স্থাপত্য রয়েছে। অনেকে মনে করেন হাজারদুয়ারি প্রাসাদ নির্মাণ করেছিলেন নবাব সিরাজদৌল্লা, কিন্তু এটি একেবারেই ভুল ধারণা। সিরাজদৌল্লা প্রাসাদ ছিল হীরাঝিল, এখন তা ভাগীরথীর গর্ভে বিলীন হয়ে গেছে। নবাব নাজিব হুমায়ুন জা তৈরি করেছিলেন হাজারদুয়ারি প্রাসাদ। আঠেরোশো উনতিরিশ সালে তিনি এই প্রাসাদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। গোটা স্থাপত্যের রূপকার ছিলেন ডানকান ম্যাকলিয়ড। আঠেরোশো সাঁইত্রিশ সালে মুর্শিদাবাদের প্রধান আকর্ষণ হাজারদুয়ারির নির্মাণ কাজ শেষ হয়। হাজারদুয়ারির ঠিক বিপরীতে রয়েছে ইমামবাড়া। মহরমের দিন এটি সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়, আর বাকি দিনগুলো এই স্থাপত্য কেবল বাইরে থেকেই দেখতে পাওয়া যাবে। হাজারদুয়ারি প্রাঙ্গণেই রয়েছে বিখ্যাত ঘড়ি মিনার। এটি হচ্ছে মীরজাফরের বাড়ি। বাড়িটি ভাগীরথী গর্ভে বিলীন হয়ে গেছে, অবশিষ্ট রয়েছে শুধু গেট। ইতিহাসের পাতায় ঘৃণিত ব্যক্তি মীরজাফর সতেরোশো সাতান্ন সালে ইংরেজদের সঙ্গে গোপন চুক্তি করে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লাকে হত্যা করে ক্ষমতায় আসেন। তার মৃত্যুর পর তিন স্ত্রী ও এগারোশো বংশধরকে মুর্শিদাবাদের জাফরাবাদে কবর দেওয়া হয়। তার কবরস্থানটি অত্যন্ত সুরক্ষিত। দর্শনার্থীদের দশ টাকার টিকিট কেটে সেখানে প্রবেশ করতে হয়। ফটকটি যথেষ্ট সুরক্ষিত। সেখানে পারিবারিকভাবে সার্বক্ষণিক দেখভাল ও নিরাপত্তার দায়িত্বে আছে লোকজন। এটি হলো আজিমুন্নিসা বেগমের সমাধি। আজিমুন্নিসা বেগম হলেন বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁর পালিত কন্যা। আজিমুন্নিসা বেগম একবার দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন। তার পিতা মুর্শিদ কুলি খাঁ ও স্বামী সুজাউদ্দৌলা এক হাকিমের সহযোগিতায় এই দুরারোগ্য অসুখ সারাতে সমর্থ হয়। ওষুধের পথ্য হিসেবে যা ছিল তা শুনলে আপনার গা কাটা দেবে। সেটি হলো শিশুর কলিজা অর্থাৎ হৃৎপিণ্ড খাবার পরামর্শ দেন এবং শিশুর কলিজা খেয়ে তিনি সুস্থ হয়ে ওঠেন, কিন্তু এটি তার নেশায় পরিণত হয়। কথাটি যখন মুর্শিদ কুলি খাঁর কানে যায় তখন তার শাস্তিস্বরূপ আজিমুন্নিসা বেগমকে এখানে জীবন্ত সমাধি দেওয়া হয়।